নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি Sutrishna, Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষভাবে 5 মিশালি সবজির রেসিপি তৈরি করে দেখাবো। চলো দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটি করছি। প্রথমে এখানে আলু আর ফুলকপি প্রথমে একটু ভেজে নেব। আলু দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কাটবে। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। নুন দিলাম অল্প, হলুদ গুঁড়ো দেব। এটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর বাকি সবজিগুলো দিয়ে দেব। বিনস দিলাম, গাজর। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো এর মধ্যে ছোট ছোট করে কেটে। এইবার ভালো করে ভেজে নেব এগুলো। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষে তেল দিলাম, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি। এরপর আদা, জিরে আর কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। তারপর এখানে টমেটো বাটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব একটু। নুন দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। আবার একটু কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম। এরপর কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা দিয়ে দিলাম। রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। সামান্য গরম জল দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটি লাইক করে দাও। এই দেখো মশলা কষানো হয়ে গেছে। এরপর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলা সমেত একটু নেড়ে নেব।
এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। অসাধারণ লাগে এই রেসিপিটি খেতে। এবার গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেব যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। অল্প চিনি দিয়ে দেবো 1 চামচ। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য অল্প চিনি দিলে খুবই ভালো লাগবে খেতে। সেদ্ধ হয়ে গেছে। এইবার নামানোর সময় হাফ চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে দিলাম হাফ চামচ। এইবার নেড়ে নামিয়ে নেব। রেডি আমাদের পাঁচ মিশালি নিরামিষ সবজি। খেতে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ লাগে। ভিডিওটিও এখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।